গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বুটের ডাল দিয়ে মুরগির গিলা, পা এবং গলার হাড় রান্না করব। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম বুটের ডাল। এখানে বুটের ডালগুলোকে আমি কিছুটা ভেজে নিয়েছি। এরপরে গিলা, পা এবং গলার হাড়গুলোকে সুন্দর করে কুটে বেছে এখন ধুয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন রান্নায় চুলায় বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে দিলাম এখানে আমি 1.5 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। এখন এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা আর লবঙ্গ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। 10 মিনিটের মতো এখানে আমি রান্না করে নেব। এগুলোকে কষাবো ভালো করে। ডালটা এদিকে আমি ধুয়ে নেব। আর যখন মুরগিগুলো আমার ভালো করে কষানো হয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে এসেছে। এখন আমি আমার যে ধুয়ে রাখা বুটের ডাল তা দিয়ে দেব। এই যে আমি ডালগুলো দিয়ে দিলাম। এটা একটা সিম্পল রান্না, আপনারাও চাইলে বাসায় রান্না করে খেতে পারেন। যারা নতুন তাদের জন্য এই রেসিপিটা সহজ হবে। আর এই তো ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিব। এরপরে আরও 10 মিনিটের মতো আমি এগুলোকে কষাবো ডাল সহ। কিছু সামান্য পানি দিয়েছি। তারপরে তো নাড়াচাড়া করে আরও 10 মিনিটের মতো আমি এখানে রেখে দেব। আমার মেয়ে খুব পছন্দ করে মুরগির পাও। আর এখানে আমি কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ বাচ্চারা খেতে পারে না ঝাল, তাই একটু ঝাল কম করে দিয়েছি। এর জন্য আমি এখন ডালটা সিদ্ধ হওয়ার জন্য এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। এতে করে আমার ডালও সিদ্ধ হয়ে যাবে আর মুরগির পা গিলাও সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা কি পরিমাণ নরম হয়ে গিয়েছে। আমার এখানে এই ডালের তরকারি হয়ে গিয়েছে। এখন আমি বাগারের জন্য পেঁয়াজ নিয়ে নিলাম অন্য একটা কড়াইতে। কিছু ঝোল থাকবে। আর এই তো আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিলাম।
আর এই তো বাগার দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ চুলাতে রেখে তারপর নামিয়ে ফেলবো। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই ডালের তরকারি হয়ে গিয়েছে, মুরগির পা গিলাও সিদ্ধ হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন পাগুলো কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আর এখন দুপুরে আমি গরম ভাতের সাথে আমার মেয়েকে দিব, আমরাও খাবো। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।